চাঁপাইনবাবগঞ্জের পিটিআই বস্তিতে মাদক বিরোধী অভিযানে নারীসহ চারজনকে গ্রেফতার করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ আলামিনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত দেখুন। চাঁপাইনবাবগঞ্জ শহরে পিটিআই বস্তিতে অভিযান চালিয়েছে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের গঠিত টাস্কফোর্স। মঙ্গলবার বিকেলে এই অভিযান চালানো হয়। এ সময় গাঁজা সহ আটক দুই নারী সহ চারজনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড ও অর্থদণ্ড দেওয়া হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক চৌধুরী ইমরুল হাসান এই তথ্য নিশ্চিত করেছেন। সাজাপ্রাপ্তরা হলেন চাঁপাইনবাবগঞ্জ পৌর এলাকার নয়নসুকা কামারপাড়ার মোহাম্মদ জহুরুল ইসলাম ও রেহাইচর আদর্শ পাড়ার মোহাম্মদ রহমত আলী। এছাড়াও দুই নারী রয়েছেন। চৌধুরী ইমরুল হাসান বলেন, মাদক বিরোধী টাস্ক ফোর্সের নিয়মিত অভিযানের অংশে বিকেলে পিটিআই বস্তিতে অভিযান চালানো হয়। এ সময় 70 গ্রাম গাঁজা সহ গ্রেফতার করা হয় চারজনকে। পরে ভ্রাম্যমাণ আদালতের বিচারক মোহাম্মদ তায়েফ উল্লাহ হুজাইফ তাদের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড ও অর্থদণ্ড দেন। তিনি আরও বলেন, সাজাপ্রাপ্তদের মধ্যে জহুরুল ও রহমতকে 3 দিনের কারাদণ্ড ও 200 টাকা জরিমানা করা হয়েছে। এছাড়াও এক নারীকে 1 মাসের কারাদণ্ড ও 1000 টাকা জরিমানা করা হয়েছে এবং অপর আরেকজন নারীকে 5 দিনের কারাদণ্ড ও 500 টাকা জরিমানা করা হয়।
করবো, ওই ছেলেপিলার উপর অত্যাচার করলো লোক এনে।
এখন প্রতি অভিযান চলবে, এখন জানাবো আমরা।
সব এই তিনটা পরিবারকে ধরে নিয়ে যান। মারামারি, ছেলেপিলাকে মারাইলো লোক এনে। পার্টি করে লোক এনে ছেলেপিলাকে মারাইলো। কমিটি করতে দিবে না এখানে। খারাপ হয়ে গেল, ছোট ছোট বাচ্চারা খারাপ হয়ে গেল।
আপনারা তো ধরবেন এইভাবে, বলবেন আমাদেরকে।
এভাবে ছেলেপিলা খারাপ হয়ে গেল।